শীতকাল মানেই পিঠা পুলির উৎসব। প্রত্যেকটা পিঠা প্রত্যেকটা পিঠার থেকেই যেন স্বাদে গন্ধে অতুলনীয়। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তৈরি করে দেখাচ্ছি বাঙালি প্রিয় সেমাই পিঠা। এজন্য কড়াইয়ের ভেতর আমি এক মগ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার ঢেকে দেবো পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ শুকনো চালের আটা দিয়ে দিচ্ছি। এটা হালকা একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। এটা 5 মিনিট আমি জাল করব যাতে আটাটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট হয়েছে। এবার এর ভেতর আমি আরো একটু আটা দিয়ে এটা কাই তৈরি করে নিচ্ছি। কাই একদম রেডি। এবার এটা একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এবার গরম থাকা অবস্থাতে আটা দিয়ে এটা খুব ভালোভাবে মেখে একটা মসৃণ ডো তৈরি করে নেব। আর এটা কিন্তু গরম অবস্থাতে করতে হবে। ডো একদম রেডি। এবার এখান থেকে কিছুটা অংশ আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এটা আবারও লম্বা করে আমি বেলে নিচ্ছি। এবার পছন্দ মতো সাইজে একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও কেটে নিতে পারেন। এবার হাতে তালুর সাহায্যে আমি আলতো করে চাপ দেব, এতে পিঠা ডিজাইনটা হয়ে যাবে। যারা নতুন আশা করি তারাও এটা দেখলে, একবার দেখলে এই পিঠাটা বানাতে পারবেন। আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। আমি আরো কিছু দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে করে নিয়েছি। এই সেমাই পিঠাটা বানানোটা অনেক সহজ। আমি সবসময় এইভাবে বানিয়ে থাকি, এজন্য আজকে আমার এই বানানো রেসিপিটি আপনার সাথে শেয়ার করছি। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সমস্ত পিঠা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। উপরে একটু চালের আটা ছড়িয়ে দিয়েছি। এবার এগুলো স্টিলের ছাঁকনিতে নিয়ে আমি একটু চেলে নেব যাতে করে বাড়তি আটাটা পড়ে যায়। বাড়তি আটাটা পড়েছে আর সেমাই পিঠাগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। এবার পিঠাটা রান্না করার জন্য আমি কড়াইয়ে অলরেডি 1.5 লিটার পরিমাণ গাভীর দুধ দিয়ে দিয়েছি, আর দুধটা আমি জাল করে নিয়েছিলাম।
এবার এর ভেতর ফ্লেভার জন্য দিয়েছি দারচিনি ও সাদা এলাচ। দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। নারকেল আমার খুব পছন্দ, এজন্য আমি দিয়েছি। আপনার ঘরে যদি নারকেল না থাকে সেক্ষেত্রে আপনি নারকেলটা বাদ দিতে পারেন। এবার দুধটা আমি আরো একবার ফুটিয়ে নিয়েছি। দুধে যখন এরকম বলক চলে এসেছে তখন এটা আরো একবার আমি নাড়িয়ে নিচ্ছি। আর এটা অবশ্য ঘন ঘন নাড়তে হবে, নয়তো দুধটা নিচে লেগে যাবে। এবার সেমাই পিঠাগুলো দুধের ভেতর দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু অবশ্যই মাঝে মাঝে নাড়তে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি পরিমাণটা আমি একটু কম করে দিয়েছি, কেননা আমি এখানে আজ খেজুরের গুড় দিয়ে দেব। আর গরম অবস্থাতে দিব না, কেননা অনেক সময় গরম অবস্থাতে খেজুরের গুড় দিলে দুধটা ছানা কেটে যায়। আর এটা অবশ্যই একটু সময় নিয়ে এটা রান্না করতে হবে। এটা আমি বেশ কয়েক জায়গায় খেয়েছি, কিন্তু আটাটা কাঁচা থেকেছিল বলে আমি খেতে পারিনি। এটা আপনারা একটু সময় নিয়ে জাল করে নেবেন, আর অবশ্যই একটু মাঝারি আছে, তাহলে এই সেমাই পিঠাটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এবং খেতে একটু অন্যরকম স্বাদ আসবে। এটা অনেকেই করে, কিন্তু দেখা যায় ভেতরে আটা কাঁচাই থেকে যায়। তাই আমি সাজেস্ট করব অবশ্যই আপনারা একটু সময় নিয়ে করেন। পিঠা প্রায় হয়ে এসেছে। আমি এর থেকে দুধটা আর কমাবো না, কেননা এটা যত ঠান্ডা হবে দুধটা তত গাঢ় হতে থাকবে। আর সেমাইগুলো আমার সিদ্ধ হয়েছে, আমি একটা তুলে পরীক্ষা করে দেখেছি। এটা এবার নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খেজুরের গুড়, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এবার গুড়টা সম্পূর্ণরূপে আমি এখানে গলিয়ে নিচ্ছি। গুড় একদম গলে গেছে। এবার এটা নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। এটা কিন্তু গরম রাখা যাবে না। এদিকে পিঠাও আমার অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার ঠান্ডা খেজুরের গুড়টা দিয়ে দিয়েছি, দিয়ে এটা একটু মিশিয়ে নিচ্ছি। আর পিঠাটা যে কতটা শক্ত আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন একটা পিঠাও কিন্তু আমার ভেঙে যায়নি, আর এটা খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হয়ে গেছিল। একদম রেডি হয়ে গেল আমাদের আজকে দুধ সেমাই পিঠা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।